টিয়ার সেল মারছে, আমার কাছে ভিডিও সহ আছে। এই জায়গায় শহীদ মিনারে টিয়ার সেল মারছে, আমার কাছে একটা ভিডিও আছে।
মানে শহীদ মিনারে টিয়ার সেল মারছে।
ভাই,
ভাইয়া প্লিজ আপনাদের একটু বক্তব্য দিবেন যে হোক মানে এখানে হয়েছিলটা কি আর কি, মানে এনার এনার
হয়েছিল বলতে আমাদের এখানে আমাদের সিটি কলেজ পাশে পার্শ্ববর্তী যে সিটি কলেজ আছে, এখানে আমাদের বাস ভাঙছিল এরা, তারপর আমাদের সিনিয়র কিছু বড় ভাই দুইজন রে মারছে। এর প্রতিবাদে আমরা সায়েন্স ল্যাবে
মানে এখন কি হয়েছে, এখন এখানে কি হয়েছে, এখানে কি হয়েছে, মানে এনার সাথে কি হয়েছে আপনাদের কলেজের ভিতর?
এরপর এর প্রতিবাদে হ্যাঁ আমরা ওখানে সায়েন্স ল্যাবে অবস্থান করছি।
কাক
এখানে আমাদের পুলিশ আমাদের উপর টিয়ার সেল নিক্ষেপ করে, প্লাস রবার বুলেট নিক্ষেপ করে। ওখান থেকে আমরা চলে আসলে পরবর্তীতে আমাদের ক্যাম্পাসে ক্যাম্পাসে এসে সেনাবাহিনী সেনাবাহিনী সহ পুলিশ সহ আমাদের উপরে টিয়ার সেল মেরেছে, তারপর রবার বুলেট মারছে, গেট ভাঙছে, সেনাবাহিনী পিটাইছে।
ক্যাম্পাসে সব মারছে ভাই, গেট থেকে লাঠি চার্জ করছে, গেট থেকে ওই গেট, ওই যে ওই গেট থেকে শুরু করে ভিতর পর্যন্ত আসছে।
আমাদের মেইন গেটের ভিতরে একদম সরাসরি ভিতরে ভেঙে আমাদের আক্রমণ করছে।
হ্যাঁ ভাই, এই যে এই জায়গায় টিয়ার সেল মারছে, এই জায়গায় টিয়ার সেল মারছে, আমার কাছে ভিডিও সহ আছে।
আমাদের ক্যাম্পাসের ভিতরে
ভাইয়া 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 প্লিজ প্লিজ আপনি আপনার একটু ইয়ে বলেন,
আমরা ফার্স্টে আমরা আমরা ওই জায়গায় ছিলাম, তারপর ফার্স্টে ওনারা দুইটা টিয়ার সেল মারছে, আমরা ওদিক থেকে আগে আসছি, তারপর আবার টিয়ার সেল মারছে। আমাদের দৌড়ানি দেওয়ার পরে আমরা আপনার এই যে এই গেটে আসছি, হ্যাঁ হলের আগে হলের আগে এই যে গলিতে ঢুকছি, গলিতে ঢুকার পর ওই জায়গা থেকে আমাদের লাঠি চার্জ শুরু করছে, করার পরে আমাদের গেটটা সব ভেঙে দিছে, ভেঙে দেওয়ার পর আমাদের ভিতরে সব মারছে।
মানে কলেজের ভিতরে, কলেজের ভিতরে গেটে,
এবং এই যে এই জায়গা টিয়ার সেল মারছে, আমার কাছে ভিডিও সহ আছে। এই জায়গায় টিয়ার সেল মারছে, আমার কাছে একটা ভিডিও আছে।
মানে শহীদ মিনারে টিয়ার সেল মারছে।
হ্যাঁ, তারপর ওনারা বরাবর কয়েকবার আমাদের ভিতরে মারার চেষ্টা করছে। এদিকে আমরা শুয়েছিলাম, উপরে ভাই গুলি সহ মারছে, আমাদের গুলি সহ মারছে। তারপর ভাই টিয়ার সেল তো অনবরত টিয়ার সেল মারছে, দুই মিনিট পর পর একটা করে বোমা একটা টিয়ার সেল মারতেছে ভাই। ভাই এই জায়গা সহ মারছে ভাই।
ঠিক আছে দাও, ভাইদের অবস্থা তো মোটেও ভালো না।
ভাই কি হাতটা মালিশ করে দিই আপনি। ভাই ভাই এইখানে বসেন একটু ভাই, এটা ধরেন।
ও ধরেন, আপনি বসে যান।
বাতাসে বাতাসে যদি হাওয়াটা একটু লাগতো, হ্যাঁ মানুষ দেখুক।
এই সাইডে পয়সা ধরো না।